আসসালামু আলাইকুম গাইজ, লেক ব্লো গ্লাস একটি আধুনিক এবং কার্যকরী উপাদান যা বিল্ডিংয়ে ব্যবহার করার মাধ্যমে নানান সুবিধা পাওয়া যায়। প্রথমত, এটি সৌন্দর্য বৃদ্ধি করে এবং ভবনকে আধুনিক ও প্রফেশনাল লুক দেয়। দ্বিতীয়ত, লেক ব্লো গ্লাস সূর্যের অতিরিক্ত তাপ প্রতিরোধে কার্যকর, যা ঘরের ভেতরে ঠান্ডা পরিবেশ বজায় রাখতে সাহায্য করে এবং এনার্জি খরচ কমায়। তৃতীয়ত, এটি আলোর প্রতিফলন কমিয়ে চোখের আরাম নিশ্চিত করে। এছাড়াও লেক ব্লো গ্লাস শব্দ নিরোধক হিসেবে কাজ করে, যা শহরে এলাকায় শান্ত পরিবেশ বজায় রাখতে সহায়তা করে। সর্বোপরি এটি টেকসই এবং দীর্ঘস্থায়ী, যা রক্ষণাবেক্ষণ খরচ কমায়। এইসব বৈশিষ্ট্যের কারণে লেক ব্লো গ্লাস বিল্ডিংয়ে একটি জনপ্রিয় পছন্দ। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করুন, আমাদেরকে ফলো করুন। Thanks for watching this video. Tata.